আবার কোন?
আঠাশ দুই দুই হাজার আঠারো রাত্রি অনুমান বাইশটা ত্রিশ আগরতলার শকুন্তলা রোড এক্সটেনশনে, যেটা ইন্টারসেক্ট করছে নেতাজি সুভাষ রোড, ওইখানে পুলিশের ইনফরমেশন এবং তৎকালীন A D M plus commissioner for Agartala পৌর পরিষদ, হ্যাঁ, officials from the D M West, তারা একটা দোকানে রেড করতে গেছে, গোডাউনে রেড করতে গেছে এবং সেই দোকান গোডাউনটা it was under lock and key, with that allegation যে ওই গোডাউনে যথেষ্ট পরিমাণে ইললিগেল এবং কন্ট্রাব্যান্ডস ফায়ার ক্র্যাকার্স আছে।
গোডাউন বাজে বাজে গোডাউন
ইভেনচুয়ালি আমাদের একজন senior most advocate, namely Tapan Saha, উনিও ওই এলাকার বাসিন্দা, যখন তারা ওই গোডাউনের শাটারটারে কাটার চেষ্টা করতেছেন, একটু রাত্র, ন্যাচারালি একটু আওয়াজ টাওয়াজ হইব। Hearing that sound, he came out from his house, Tapan Saha, এবং আসার পরে ন্যাচারালি যা হয়, এবং এলাকাতে উনি খুব অ্যাক্টিভ, ক্লাবের দীর্ঘদিন সমানে উনি একজন ছাত্রবন্ধু ক্লাবের কর্মকর্তা, শহরের বনেদি ক্লাব। ওরা জিজ্ঞেস করছেন উনি প্লাস এলাকার তারা যে what actually happened there on.
জিজ্ঞেস করছে,
তখন এটা জিজ্ঞেস করার পরে, হ্যাঁ, তারা এখানে যারা প্রেজেন্ট আসলো, তারা সাডেনলি তাদের মধ্যে, in particular we have the allegation against Mister Shailesh Yadav, উনি ওনাকে শারীরিকভাবে নিগৃহীত করেন এবং যার ফলশ্রুতি স্বরূপ উনি আঘাতপ্রাপ্ত হন। এবং তারপরেও যখন উনি এলাকার একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে জানতে চাইতেছেন, তার তো কোনো সদুত্তর দেনই নাই মিস্টার যাদব। উল্টা উনি তৎকালীন O C West Agartala P S Mister Subrata Chakraborty, who is subordinate to him, instructed him and rather directed him for causing arrest of Tapan Saha.
Section দিয়ে দিছে, সেকশন দিয়ে দিছে।
এবং he was directing under which provision, penal provision, Tapan সাহারে ডিটেইন করতে হইব, arrest.
ফরচুনেটলি আনফরচুনেটলি তপন সাহা দীর্ঘদিন সমানে এই রাজ্যের ওয়েস্ট ত্রিপুরা ডিস্ট্রিক্টের সদর মহকুমার এপিপি ইনচার্জ ছিলেন, that means assistant public prosecutor দীর্ঘদিন। এই সুবাদে প্রশাসনের যারা ঊর্ধ্বাসীন লোক প্লাস পুলিশ অফিসিয়ালস কার্যকারণতার কারণে আন্ডার his, তাইলে শৈলেশ যাদবের এটা প্রমাণিত হয় না অভিযোগটা, এটা মিথ্যা অভিযোগ। তাই যদি হয়, ওই মামলা যেটা তপনবাবুর বিরুদ্ধে চার্জশিট করা হয়েছিল, ওই মামলাটা তো বলা উচিত ছিল, যদি আইও ফেয়ার হইতো, যে শৈলেশ যাদবের বিরুদ্ধে টু হান্ড্রেড এন্ড ইলেভেন আইপিসিতে ব্যবস্থা নেওয়া। এটা আমাদের অনেক কংক্রিট ডিমান্ড যে শৈলেশ যাদবের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। We have submitted the original state of affairs through an pen drive so that court can see the what actually happened ওই রাত্রে। তপনবাবুর দোষ ছিল না? তপনবাবুর দোষ ছিল না? তপনবাবু পুলিশ কর্তৃপক্ষকে বাধা দিতে গেছিলেন কি বাধা দিতে গেছেন না? আমরা আমরা যে ট্রান্সপারেন্ট তার প্রমাণ হইল আমরা পেন ড্রাইভটা
ঘটনার পরে মা ঘটনার পরে যে বকাবকি করছে।
দিয়ে দিছি। তারপরে দুঃখজনক, নোয়িং ফুললি ওয়েল তপনবাবু সম্বন্ধে হি আটার্ড সাম ওয়ার্ডস যেগুলি মোস্ট আনবিকামিং, মোস্ট আনবিকামিং।
আনপার্লামেন্ট আনপার্লামেন্টারি।
আপনাদের কাছে মানে আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনাদের লোক আমাদের দীর্ঘদিনের একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের আপনাদের সঙ্গে। আপনারা যদি এফআইআর এর লাইনগুলি দেখেন, যে সমস্ত কথা তপনবাবু সম্বন্ধে একটা সিনিয়র মোস্ট লয়ার, একটা সিনিয়র সিটিজেন বয়সের ভারে যা মুখে দেয় তাই লিখা দিয়ে বইয়ে রয়েছেন শৈলেশ যাদব। শৈলেশ যাদব যদি মনে করেন that all of his activities will not be questioned, একবার তো কোশ্চেন হয়েছিল, জানি না সত্য মিথ্যা কি, in West Bengal. Once it was questioned in West Bengal, but ত্রিপুরাতে কোশ্চেন হইতো না এবং আইনজীবীরা কোশ্চেন করতেন না, এটা যদি মনে করেন, we will go and see the last word এবং we will hear him. আমরা ওনারে সত্যিকার অর্থে আইনের মিউজিকটা কিরকম, আইনের মিউজিকটা শুনতে কিরকম লাগে, এই মিউজিকটা ওনারা একটু শোনাই দেব। আমরা আইনজীবীরা এই ব্যাপারে ঐক্যবদ্ধ। আমাদের বারের আরো সিনিয়র মোস্ট আইনজীবীরা জেনারেলি ইভেন্চুয়ালি কোর্ট আজকে ফিক্স করছিলেন শনিবার। শনিবারে আমরা অনেকে একটু রিল্যাক্টেন্ট থাকি, আমাদের জেনারেলি একটু কাজের চাপ কম থাকে। অনেকে আরো সিনিয়র আইনজীবীরা অ্যাটেন্ড করতে পারছেন না, কিন্তু যারাই সশরীরে কোর্ট চত্বরে ছিলেন, এভরিবডি অ্যাটেন্ডেড।
It is not the question of Sandip Dutta Chowdhury move করছে কি না করছে, that is most immaterial. তারা সকলে মিললে আমারে কইছে যে আপনি করেন, আমি না যদি এখানে থাকতাম, এখানে হয়তো আমার ভাই সমরজিৎ থাকলে সমরজিৎ লইলরা আপনি মুভ করেন, কিংবা আমার বন্ধু রঞ্জিত দাশগুপ্ত ছিল, রঞ্জিত দাশগুপ্ত লইল, কিংবা এই চেয়ারে যে বসেন Pradip Chakraborty, is also most senior most. হ্যাঁ, কেউ না কেউ না থাকলে আরেকজন মুভ করতো। I was at that time, relevant time when the matter was taken up, I was the senior most, so I move the our petition. So considering this thing, Shailesh যাদবকে বলি, এর আগে একবার কইরা ত্রিপুরা রাজ্যে আপনি একটা কাণ্ডকীর্তি ঘটাইছেন। Enough is enough, enough is enough, Mister Yadav, enough is enough. আপনার কাজ হচ্ছে to protect the law, protect the order by way of peace and tranquility. আপনি নিজেই যদি আইনের অনুশাসন আপনার হাইতে হাতে নেন, আমরা জানি আইনজীবীও আইনের ঊর্ধ্বে না, আইনজীবী is not above law, but he is subjected to commit any offence. অফেন্সটা করতেই হতো। তখন কি অফেন্স করলেন? বারবারই প্রভাবিত হইতেছে, মোস্ট সাবঅর্ডিনেট অফিসার দিয়ে ইনভেস্টিগেশন হইতেছে তপন বাবুর অভিযোগ। আমরা হিয়ারিং করে আইছি, কোর্ট আমাদের কি ডাইরেকশন দেয়, যদি কোর্ট আমাদেরকে আরো ফার্দার বক্তব্য রাখার লেগে বলে কিংবা লিখিতভাবে দেওয়ার জন্য বলে, আমরা ডেফিনেটলি দেবো। Court will peruse the pen drive সত্যিকারের ইনসিডেন্টটা দেখার জন্য। কোর্ট যদিও আইওর এই স্টেজে কি করবেন এটা কোর্ট এবং আইওর ম্যাটার, আমরা এদূর করছি, এটা আপনাদের জ্ঞাতার্থে জানাইলাম। এবং লাস্টে বলি, enough is enough, Mister Yadav, enough is enough, please stop this sort of things. West বেঙ্গলের পুনরাবৃত্তি ত্রিপুরাতে করবেন না, প্লিজ, অনুরোধ করি। আপনিও একজন সিনিয়র আইএএস অফিসার, শুনছি আইপিএসও বলে ছিলেন, জানি না, আমার ব্যক্তিগত নলেজ নাই। Whatsoever maybe, had it been a I A S officer in true terms, holding the highest chair in Agartala পৌর পরিষদ, ওনার কাছ থেকে আমরা শহরবাসী হিসেবে এই ধরনের, বিশেষ করে আইনজীবী মহল, ওনার কাছ থেকে এই ধরনের ব্যবহার আমরা আশা করি না। We will take up this matter up to the highest level. এটা কইতে হবে। আইনের একটা প্রভিশন আছে যে কেউ যদি কোনো মিথ্যা কথা বলে, আইনের আঙিনাতে যদি কোনো মিথ্যা প্রসিডিং এ কোর্টকে বাধ্য করে, তাইলে তার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির দুইশো এগারো মোতাবেক আইনগত ব্যবস্থা নেওয়া হইব। এবার তপনবাবুর বিরুদ্ধে দুইশো এগারো ধারা মোতাবেক আইপিসির ভারতীয় দণ্ডবিধি ব্যবস্থা গ্রহণের জন্য ওই ইনভেস্টিগেটিং অফিসার রিকমেন্ড করলেন।
ইন্টারেস্টিং হইতেছে, আমাদের বক্তব্য হইল আজকে এই পয়েন্টের উপরে আমাদের আপত্তি ছিল এবং আদালতের প্রায় মোর দেন হান্ড্রেড লয়ার সহকারে আমরা মামলাতে মুভ করি। আদালত আমাদের বক্তব্য শুনছেন, শুনে আদালত অর্ডার কি করবেন এটা আমরা সাবসিকুয়েন্টলি সোমবারে দেখব। ইন্টারেস্টিং যেটা সেটা হইতেছে একজন আইপিএস আর আইএএস অফিসার প্লাস শুনছি, জানি না, আমার কাছে ব্যক্তিগত নলেজ নাই, শুনছি উনি নাকি আইপিএস অফিসারও ছিলেন, আমি জানি না, আমার ব্যক্তিগত নলেজ নাই, হতে পারে, কিন্তু যেটা ব্যক্তিগত নলেজ আছে according to his nomenclature he is an I A S officer. I A S অফিসারের বিরুদ্ধে দায়ের করা একজন আইনজীবীর অভিযোগ সততা এবং নিষ্ঠার খাতিরে প্রথম তদন্ত করলেন একজন সাব ইন্সপেক্টর, সরি পরবর্তীকালে কোর্ট যখন করল ফার্দার ইনভেস্টিগেশন, তখন একজন তদন্ত করলেন। তদন্তকারী অফিসারের নাম হইতাছে আপনার, ওনার নাম হইতাছে নিত্যানন্দ সরকার, উনি হইতাছেন ডিএসপি। আইএএস অফিসারের বিরুদ্ধে মামলার আইএএস অফিসারের বিরুদ্ধে মামলার তদন্ত করবেন। আমাদের বক্তব্য হইতাছে এই তদন্ত মোটিভেটেড, এই তদন্ত not transparent, স্বচ্ছতা নাই, এই তদন্তের মধ্যে সঠিক জিনিস মোটিভেশন হইব অন্যভাবে, এবং এই তদন্তের মধ্যে যথেষ্ট পরিমাণে যেহেতু অনেক উচ্চতর আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ, উচ্চতর আধিকারিকের বিরুদ্ধে অভিযোগ, এই অভিযোগের তদন্ত তার থেকে অনেক অনেক সাবঅর্ডিনেট কোন লোক পুলিশ অফিসার দ্বারা করাইলে এই তদন্ত ডেফিনেটলি প্রভাবিত হয়। আমরা মনে করি আমাদের অভিজ্ঞতার নিরিখে আমরা মনে করি এই তদন্ত সঠিক ছিল না, কারণ এই তদন্ত করে পরপর দুইবার ফাইনাল রিপোর্ট দিছে, দেওয়ার পরে যখন বার অ্যাসোসিয়েশন দেখতেছে যে তারা বারবারই এটার বিরুদ্ধে একসঙ্গে, আমরা এতগুলি লোকের তো আইনের ইন্টারপ্রিটেশন ভুল হইতে পারে না, এবার কয়ে দিলেন যে না তপন বাবুর বিরুদ্ধেই প্রসিডিং করো, কেন মিথ্যা মামলা করছেন। এটার বিরুদ্ধে আজকে আমরা সংঘবদ্ধভাবে আমি মামলা মুভ করছি। আমার সঙ্গে বারের প্রেসিডেন্ট ছিলেন, আমাদের বারের যিনি প্রেসিডেন্ট মাননীয় মৃণাল কান্তি বিশ্বাস ছিলেন, বারের সেক্রেটারি কৌশিক ইন্দু, অ্যান্ড অলমোস্ট অনেক সিনিয়র্স তৎসহ আমাদের আইনজীবী বন্ধুরা ছিলেন, কোর্ট শুনছেন। আমরা মনে করি সত্যিকার অর্থেই তপনবাবুর বিরুদ্ধে যদি অভিযোগ হয় যে উনি মিথ্যা মামলা এফআইআর দায়ের করছেন, ওনার বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির দুইশো এগারো মোতাবেক, আমাদের বক্তব্য হইতাছে এফআইআর যেটা তপনবাবুর বিরুদ্ধে হইছিল, ওই এফআইআর এ শৈলেশ যাদব বলছিলেন that he was under the influence of liquor. তপনবাবু interesting হইল, when Tapan Babu ওয়াজ, আপনারা জানেন আসামিকে কোর্টে প্রডিউস করার আগে তাকে মেডিকেল ট্রিটমেন্ট দিতে হয়, সরি, এই মেডিকেল ট্রিটমেন্টে মেডিকেল অফিসার অপাইন করছিলেন that he was not taken alcohol এবং এটা he can absolutely take care of himself. সুতরাং এটাও তো ফলস। ডাক্তারের এভিডেন্স কইতাছে যে তপনবাবু অ্যালকোহল নেন নাই, উনি এফআইআর এ কইতেছেন তপনবাবু অ্যালকোহল নিছে। তাইলে উনার পুলিশ অফিসারের ইনভেস্টিগেশনে আইতাছে তপনবাবু অ্যালকোহলিক ছিলেন না। আর আমরা ব্যক্তিগতভাবে আজকে কোর্টে সমস্বরে সমস্ত আইনজীবীরা কইয়া উঠছেন যে তপনবাবু অ্যালকোহলিক প্রশ্ন অবান্তর, কারণ তপনবাবুরে তারে আমি যেমন আমার ছোটবেলার বন্ধু আমি চিনি, আমি সিগারেট খাইতে পর্যন্ত দেখি নাই। He did not have any addiction. কারণে under his service obligation he is to he was acquainted with all of them. সুতরাং না চিনার মতো কোনো কারণ নাই। তপন সাহার আগের এরকম কোনো বায়োডাটা নাই that he is an criminal, he is an anti social, all this things. তারপর পুলিশ উনারে, whereas he was injured, ওই রাত্রেই পুলিশ ওনারে অ্যারেস্ট করে নিয়ে আসেন এবং ওনারে পরের দিন কোর্টে, that means on উনত্রিশ দুই দুই হাজার আঠারোতে ওনারে লার্নেড সিজিএম ওয়েস্ট ত্রিপুরা আগরতলা সদর কোর্টে প্রেরণ করেন। সেই ক্ষেত্রেও আমরা বারের আইনজীবীরা একত্রিতভাবে দল মত নির্বিশেষে তপন সাহার পক্ষে আমি বেল পিটিশন মুভ করছিলাম। Court was kind enough to grant
P R P R
bail to him in execution of an P R bond, personal বন্ডে ওনারে ছাড়ছে। যাই হোক, পরবর্তীকালে তপনবাবু বাইরে এসে পরের দিন তপনবাবু একটা এফআইআর করেন। ওই এফআইআরও তদন্ত হয় তপনবাবুর অভিযোগ মোতাবেক। তপনবাবুর ডাইরেক্ট অভিযোগ ছিল যে he was manhandled, he was assaulted
ধাক্কা দিয়ে পালা গেছে।
and for that he sustain injuries.
ইন্টারেস্টিংলি এই মামলাটারও তদন্ত হয়েছে। আবার শৈলেশ যাদব সরকারি কর্মচারী হিসাবে ওনারা যে কর্তব্যে বাধা দান করা হয়েছে বলে অভিযোগে এই মামলাটারও তদন্ত করা হয়েছে। তদন্ত করার পরে পুলিশ তপনবাবুর বিরুদ্ধে চার্জশিট দিছে, যেটা বর্তমানে আদালতে বিচারাধীন। এই ব্যাপারে আমাদের কোনো বক্তব্য নাই, কারণ it is a sub judice matter, ঠিক আছে না?
পরে কথা বলছি।
এটা সাবজুডিস ম্যাটার, আমরা we will fight out the legal battle. Interestingly তপনবাবু যে এফআইআরটা করলেন, এই এফআইআরটাতে পুলিশ তদন্ত কইরা ফাইনাল রিপোর্ট দিয়ে দিছেন, পুলিশ তদন্ত কইরা ফাইনাল রিপোর্ট দিয়ে দিছেন। তাতেও আমাদের, কারণ আমরা আইনের একজন ছাত্র হিসেবে আমাদের কোনো বক্তব্য নাই, পুলিশ ইনভেস্টিগেশন করে দিতেই পারে ফাইনাল রিপোর্ট যে কোনো কিছু পাইছে না, কোনো অসুবিধা নেই। তার জন্য আইনের প্রসিডিউর আছে, কোর্ট নোটিশ দিব। If Tapan Saha is dissatisfied, উনি ওনার লিখিত আপত্তি জানাইবেন, কোর্ট এটা দেখবেন, দেখার পরে যা সিদ্ধান্ত নেওয়া হবে। এই ক্ষেত্রে যখন ফাইনাল রিপোর্ট দিলেন তপনবাবুর দায়ের করা শৈলেশ যাদবের বিরুদ্ধে মামলায়, তখন কোর্ট নোটিশ দিল, তপনবাবু হাজির হইলেন। হাজির হওয়ার পরে তপনবাবু এটাতে আপনার লিখিত আপত্তি জমা দিলেন। তপনবাবু লিখিত আপত্তি জমা দেওয়ার পর কোর্ট এটা দেখা প্রাইমা ফেসি স্যাটিসফাইড হইয়া এটারে ফর ফার্দার ইনভেস্টিগেশন আবার থানাতে পাঠাইলেন, হ্যাঁ, দুই হাজার উনিশে, ঠিক আছে।
দুই হাজার উনিশে দুই হাজার উনিশে ঘটনা
এই মামলার তদন্ত করতে অলমোস্ট ফোর ইয়ার্স পুলিশ নিলেন। আচ্ছা, নিতে পারেন, তদন্ত করতে কে পুলিশ অফিসার কতদিন নিব এটাতে আমরা আইনজীবী হিসেবে কোশ্চেন করতে পারি না, but we consider it as an inordinate delay. দেওয়ার পরে আবার সেম করলেন, কি করলেন, আবার ফাইনাল রিপোর্ট দিলেন।
ঘটনা ছিল। ওদিনে এরা যখন গ্যাস কাটার কাটছিল, কারণ আমাদের গুলবাজার কাছাকাছি, আমাদের যেহেতু গুলবাজারটা আমার বাড়িটা, আমাদের বাজির আগুনের অনেকবার বাজির আগুনের আমাদের অভিজ্ঞতা আছে, ছোটবেলা থেকে দেখছি আমরা, ইয়ে করছি, যখন বুঝি তখনই দেখছি। বাজির যদি একবার আগুন লাগে, হ্যাঁ, পুরো এলাকা ধ্বংস হয়ে যায়। ওরা যেভাবে ওই সময় গ্যাস কাটার কাটছিল, মানে গ্যাস কাটার দিয়েছিল এই শাটারগুলি দরজাগুলি খোলার জন্য ইয়ে করছিল, আগুনের ফুলকি রাস্তা থেকে দেখা যাচ্ছিল। আর যারা পুলিশ অফিসার ছেলে ছিলেন বা এসডিও ছিলেন সঙ্গে, তারা দেখি রাস্তায় দাঁড়িয়ে আছে। আমি তাদেরকে জিজ্ঞাসা করলাম, আপনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, ওখানে তো কাজ করছেন, ওখানে যা ইয়ে করেন না। বলো না না, লাইফ রিস্ক, কোন সব আগুন ধরে যাবে, বাস ইয়ে করবে। তো তারপরে এলাকার লোক সবাই আমাকে বলল যে হঠাৎ করে যদি আগুন লাগে, পাশে গোডাউন, তেলের গোডাউন, সরষের তেলের গোডাউন, সমস্ত গোডাউন, সমস্ত মালপত্রগুলি থাকে সব, কোনো কারণে যদি আগুন একটা একবার মানে লাগিয়ে জায়গা, কথাটা বলতে একবার যদি লাগে তাহলে আর এটা ইয়ে করা যাবে না, এটা কন্ট্রোল করা যাবে না, মানে শত ফায়ার ব্রিগেড দিয়ে কন্ট্রোল করা যাবে না।
হুম আমি অক্ষরে আছি কই দিচ্ছি, you are the president of the bar.
যেহেতু আপনি যেহেতু আপনি একটা প্রশাসনে ছিলেন, যেহেতু আপনি সিনিয়র, আমাদের এলাকার একজন সিনিয়র, এবং আপনি দীর্ঘদিন প্রশাসনে ছিলেন, ওদেরকে গিয়ে একটু রিকোয়েস্ট করেন যাতে একটু সাবধানভাবে করে। তো আমি গিয়েছিলাম সাবধানভাবে করার জন্য, মানে সাবধানতা অবলম্বন করছে কিনা সেটা দেখার জন্য।
ঠিক আছে, আমি শুনলাম না।
সো হ্যাঁ, আমি কোনো ব্যক্তি স্বার্থ বা কোনো কিছু জানি, আর ব্যক্তি স্বার্থ কোনটা, পাশেই আমার বাড়ি, উল্টো দিকে আমার বাড়ি, আগুনটা যদি লাগে বা যদি যদি আগুন লাগে, গোডাউনে আগুন লাগে, প্রথম এফেক্টেড হবো আমি। সুতরাং এলাকার ব্যবসায়ী, এলাকার লোকদের স্বার্থে আমি করে দিয়ে চাই।
Thank you.